হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তো আজকে আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি চাই সবসময় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাই অনেক অনেক ভিডিও পোস্ট করতে থাকো। তো আমি আজকে বলছি যে আমার মতো কার কার এরকম প্রবলেম হয়। তো এখন আমি বলছি যে আমার প্রবলেম হচ্ছে আমি ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক আর মজ, ওই চারটা জায়গায় আমি ভিডিও আপলোড করে থাকি। তো আমার মেন প্রবলেম হচ্ছে, দেখো, ভিডিও আপলোড করতে অনেক নেট লাগে। তো দেখো, আমি যখন এক জায়গায় ভিডিও আপলোড করব, তো সেই জায়গায় আমার ভিডিও যেমন সবাই দেখবে, সেরকম আমারও তো তাদেরকে সাপোর্ট করতে হবে। তো অনেক সময় এরকম হয় যে আমি ভিডিও আপলোড করি, তো আমার নেট শেষ হয়ে যায়, তখন আমি ঠিকভাবে কাউকে সাপোর্ট করতে পারি না। তো অনেকজন বলে কি, "দিদি ভাই, তুমি আমার লাইভে আসছো না, তো আমাকে ঠিকঠাক সাপোর্ট করতে পারছো না।" মেন প্রবলেমটা হচ্ছে কি বলো তো, নেটওয়ার্কের। নেটওয়ার্ক তো প্রবলেম, যেমন তেমন নেট। এখন দেখো, নেট, মোবাইল রিচার্জ করতে গেলে অনেকটা টাকা লাগে। এখন আমি তো এক পয়সা ইনকাম করি না, যেটা সত্যি কথা। তো নেট ভরি, 28 ডেজ ভরি, তারপরে ওখানে ভরার পর তো নেট পাই কত, 2 জিবি। 2 জিবি দিয়ে হয় না, তারপর টপ আপ ভরতে হয়। টপ আপ ভরতে ভরতে অনেক টাকাই চলে যায়। তো হাজব্যান্ডকে বলি, তো দেয়, কিছু বলে না, কিন্তু কত বলবো বলো? তো এইটা মেন প্রবলেম। তো সবাইকে ঠিকঠাক সাপোর্ট করতে পারি না। তো হাজব্যান্ডকে বলি যে একটা কাজ করো, আমাকে একটা ওয়াইফাই লাগিয়ে দাও না, তো বাচ্চাও কার্টুন দেখে, তো অনেকটা সুবিধা হয়। তো তাহলে ঠিকঠাক সবাইকে সাপোর্ট করতে পারবো, না হলে তো পারছি না ঠিকঠাক করে। আর কত পয়সা দিব <laughs> টপ আপ ভরতে ভরতে। তো আমি হাজব্যান্ডকে বলি যে দাও দাও, আমাকে ওয়াইফাইটা লাগিয়ে দাও। তখন বলে কি, হ্যাঁ ঠিক আছে, দিব, লাগিয়ে দিব। তারপরে আমি ভাবতে পারিনি, আমি আমার নেট দিয়ে করি, সব কিছু করি, তারপর ভিডিওতে সবার সাপোর্ট করি, সবার বাড়ি যাওয়ার চেষ্টা করি। এমন সময় আছে ভাবছি আমি লাইভে আসবো, কিন্তু নেটের জন্য লাইভে আসতে পারছি না। তারপর আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমাকে একটা ওয়াইফাই দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। তো আমি সেদিন ভাবতে পারছিলাম না যে আমার কথাটা আমার হাজব্যান্ড এতটা গুরুত্ব দিবে। তারপরে ওই দিন দেখি হঠাৎ করে আমার বর ওয়াইফাই আমার জন্য ফাইনালি লাগিয়ে দিল। তো আমি সত্যি খুব খুশি। এবার থেকে আমিও সবার পরিবারে ঠিকঠাকভাবে যেতে পারবো। তো কার কার এরকম প্রবলেম হয়, তো আমাকে একটু বলো।
ফাইনালি দেখো জিনিসগুলো চলে এসেছে। তো ওরা খুলছে, এই যে দেখো ঘরের ভিতর লাগাচ্ছে। সত্যি সত্যি আজকে আমি খুব খুশি, এতটা খুশি বলে বোঝাতে পারবো না। তো আজকে থেকে সবাইকে ঠিকঠাকভাবে সাপোর্ট করব। তো সবাই থেকো আমার পাশে, আমিও সবার পাশে আছি। তো আমার খুশির মুহূর্তটা তোমাদের সাথেই এভাবে শেয়ার করলাম। তো সত্যি আজকে আমি সব সময় যতটা পারি সবাইকে সাপোর্ট করি, তো এইবার একটু বেশি বেশি করে সাপোর্ট করব। তো সবাই খুব ভালো থেকো, আজকে এ পর্যন্তই।